আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো, আমিও ভালো। তো আজকে আমি আলোচনা করব ত্রিকোণমিতি ৯.২ নিয়ে, যেটা ক্লাস আমরা এর আগেও করছিলাম, তারই ধারাবাহিকতা আজকে আমরা দ্বিতীয় পর্বে ক্লাস করতেছি। আর এই পর্বের ক্লাসগুলো যখন আমরা করতে যাব, করতে গেলে আসলে আমাদের কি জানতে হবে, এই sine, cos, tan, cot, sec, cosec এই অনুপাত যেগুলো আছে, অনুপাতগুলোর প্রতিটা ডিগ্রি মান যদি তুমি জানো তাহলে খুব ইজিলি অধ্যায়ের অঙ্কগুলো তুমি করতে পারবা। আর সেজন্য কিন্তু তোমাদের জন্য কিন্তু আমি একটা ভিডিও রেডি করছিলাম, সেটা আশা করি তোমরা অনেকেই দেখছো। যারা দেখো নাই তাদের জন্য তারা অবশ্যই ভিডিওটা দেখে নিবা। আর তোমাদের সুবিধার্থে ভিডিওটার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা যারা দেখো নাই তোমরা অবশ্যই দেখে নিবা। তো চলো আমরা ক্লাসে ফিরে যাই। 8 নম্বর কোশ্চেনটা ছিল 1 মাইনাস cot square 60 degree by 1 plus cot square 60 degree, কেমন? আচ্ছা, আমরা প্রথম মানটা বসিয়ে দিই 1 মাইনাস cot 60 degree. cot 60 degree মান কত? দেখো আমি এখানে কিন্তু sin cos tan এর মান লিখে ফেলছি, তোমরা কিন্তু এগুলো পারো, কারণ এর আগে একটা ক্লাস আমি কিভাবে ত্রিকোণমিতিগুলোর মান বের করে সেটা তোমাদের দেখাইছিলাম, ঠিক আছে? tan এর বিপরীত হচ্ছে যেহেতু cot 60 degree, ঠিক আছে? tan 60 degree মান হচ্ছে √3, √3 উল্টে গেলে কত হয় 1/√3, তার মানে cot 60 degree মান হচ্ছে কত 1/√3। এছাড়া তোমরা যদি মুখস্থ পারো সেটা হলো খুবই ভালো, তো মুখস্থ তো পারতে হবে। উপরে স্কোয়ার, নিচে 1 প্লাস cot 60 degree মান কত 1/√3 হোল স্কোয়ার, কেমন? 1 মাইনাস 1 এর বর্গ হলো 1, আর স্কোয়ার রুটে যদি আমরা মনে মনে কেটে নিই তাহলে এখানে থাকবে 3, নিচে 1 প্লাস 1 এর বর্গ 1, স্কোয়ার রুটে কাটা চলে গেলে থাকবে 3, ঠিক আছে? পরের কাজটা আমরা এই পাশে করে নেই। এখানে 3 আর এখানে নিচে 1 আছে, 1 এবং 3 লসাগু হবে 3। একক সংখ্যা আমরা সরাসরি গুণ করে ফেলি, 3 একে 3 অর্থাৎ 3 কে 3, মাঝে আছে মাইনাস, হর দ্বারা ভাগ, ভাগফলকে লব দ্বারা গুণন, 3 দিয়ে 3 কে ভাগ করলে কত হবে 1, ওই 1 দ্বারা উপরে 1 কে গুণ করলে 1 একে 1। অনুরূপভাবে নিচেও করব, লসাগু কত 3, এখানে আছে অনলি 1, 1 দ্বারা 3 কে গুণ করলে 3 একে 3। এখানে হর দ্বারা ভাগ লব দ্বারা গুণ করতে হয় না, ঠিক আছে? যেহেতু একক সংখ্যা, ঠিক আছে, একক সংখ্যাকে অলওয়েজ আমরা ধরে কোথায় আছে লবে আছে, সেটা আমার সরাসরি গুণ হয়ে যায়, ঠিক আছে? এরপর মাঝে প্লাস চিহ্ন, 3 দিয়ে 3 ভাগ করলে কত 1, ওই 1 দ্বারা উপরে লবকে গুণ করলে 1 একে 1 হচ্ছে, 3 থেকে 1 বিয়োগ করলে 2, নিচে আছে 3, 3 1 এখানে 4, নিচে 3। কয়টা ভগ্নাংশ হয়েছে? দুইটা ভগ্নাংশ না? আমরা তো এটা সহজেই পারি সবাই। প্রথম ভগ্নাংশ ঠিক থাকবে, গুণ চিহ্ন হয়ে দ্বিতীয় ভগ্নাংশ উল্টে যাবে, তাহলে কি হবে 3টা যাবে উপরে, 4টা আসবে নিচে, 3 3 কাটা যাবে, 2 দিয়ে যদি আমরা 4কে কাটি তাহলে কত হবে 2, উপরে কিছুই নেই তাই না? কিছুই নেই মানে আসলে উপরে 1 আছে, ঠিক আছে, আর নিচে 2, তাহলে অ্যান্সারটা কত হয়েছে হাফ। ইজি না?
আমাদের 9 নম্বর কোশ্চেনটা ছিল tan 45 degree, sine square 60 degree, tan 30 degree এবং tan 60 degree, ঠিক আছে? tan 45 degree মান কত? tan 45 degree মান হলো 1, ঠিক আছে? sin 60 ডিগ্রির উপরে স্কোয়ার, sin 60 degree মান কত? √3/2, √3/2 উপরে আছে whole square into tan 30 degree, tan 30 degree মান কত? 1 by √3 into tan 60 degree, tan 60 degree মান কত? √3। দেখছো ত্রিকোণমিতিক অনুপাতগুলোর মানটা কতটা গুরুত্বপূর্ণ, ঠিক আছে? এই অনুপাতগুলোর মান অবশ্যই সবার মুখস্থ থাকতে হবে, ঠিক আছে? আর যদি মুখস্থ না থাকে, চমৎকার কিন্তু একটা টেকনিক আছে যেটা আমি আগের ভিডিওতে তোমাদেরকে দেখাইছিলাম, ঠিক আছে? যদি তোমরা দেখো নাই, আমি ওই ভিডিওটার লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা অবশ্যই অবশ্যই সেটা থেকে ভিডিওটা দেখে নিবা, তাহলে কিভাবে অনুপাতগুলোর মান বের করতে হয় তোমরা ইজিলি সেটা পারবে, ঠিক আছে? আচ্ছা, 1 ইন্টু দেখো স্কোয়ার রুটে কাটা গেলে 3 থাকবে, 2 12 কত? 4 ইন্টু, আচ্ছা এখানে লিখি 1 by √3 into √3, এখানে কাটা যাবে তাই না? √3 √3 কাটা চলে যাবে, তাহলে কত থাকবে? 1 1 3 গুণ করলে কত হয়? 3, নিচে হলো 4, ঠিক আছে? আমাদের 10 নাম্বার কোশ্চেনটা হলো 1 minus cos square 60 degree by 1 plus cos square 60 degree plus sec square 60 degree, ঠিক আছে? 1 মাইনাস cos 60 degree মান কত? cos 60 degree মান হলো 1/2, তাই না? অর্থাৎ হাফ যেটাকে আমরা বলি, 1/2 হোল স্কোয়ার, নিচে 1 প্লাস cos 60 degree মান কত হলো? 1/2, 1/2 whole square plus sec 60 degree. আমরা জানি যে cos এর বিপরীতটা হলো কি? sec, তাই না? যেহেতু cos 60 degree মান হলো হাফ, হাফ উল্টে গেলে কত হবে? 2, তাহলে sec 60 degree মান হলো 2, তাহলে কত হচ্ছে? 1 মাইনাস 1 এর বর্গ 1, 2 বর্গ হলো 4, 1 প্লাস 1/4 প্লাস 2 এর বর্গ হলো 4। এই অঙ্কগুলো করতে গেলে আমাদেরকে অনেক বেশি পরিমাণে জানতে হবে যে আমরা যে ত্রিকোণমিতিক অনুপাতগুলো কিভাবে বের করে সেটা জানতে হবে, অথবা এই চারটা টোটাল মুখস্থ জানতে হবে, ঠিক আছে? লসাগু হচ্ছে 4, একক সংখ্যা সরাসরি গুণন, 4 একে 4 মাইনাস 4 দ্বারা 4কে ভাগ করলে হবে 1, 1 একে 1, ঠিক আছে? আর সেটা জানার জন্য আমি অনেক সহজ একটা ভিডিও করে তোমাদের জন্য দিয়ে দিচ্ছি, তোমরা সেটা দেখবা এবং সেটার লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা অবশ্যই সেটা দেখে নিবা। তাহলে খুব ইজিলি ত্রিকোণমিতিক অনুপাতগুলো কিভাবে বের করে সেটা বুঝতে পারবা। যারা মিস করছো তারা অবশ্যই অবশ্যই দেখে নিবা। আচ্ছা, প্লাস 4, এখানে যদি আমরা ক্যালকুলেশন করি কি হবে? 4 থেকে 1 বিয়োগ করলে 3, নিচে আছে ফোর, এখানে হবে four R 5 by 4 plus 4। আচ্ছা, এখানে দুইটা ভগ্নাংশ একটু ক্যালকুলেশন করে নিলে প্রথম ভগ্নাংশ ঠিক থাকবে, দ্বিতীয় ভগ্নাংশ কি হবে? উল্টে যাবে, তাই না? উপরে ফোর, নিচে আসবে 5 প্লাস 4, ফোরে ফোরে কাটা যাবে, তার কথা থাকবে 3 বাই 5 প্লাস 4, লসাগু হবে 5, 5 দিয়ে ভাগ করলে 1, তাহলে 3 প্লাস সরাসরি গুণন হবে 4 5 20, তাহলে কত? 23/5। ঠিক আছে, খুব ইজি না? অবশ্যই সবাই পারার কথা। আমাদের 11 নম্বর কোশ্চেনটা হলো cos 45 degree into cot square 60 degree into cosec square 30 degree। আচ্ছা, cos 45 degree মান কত? Cos 45 degree মান হলো 1 by root 2 into cot 60 degree। Cot হলো tan এর বিপরীত, tan 60 degree মান হলো √3, তা √3 উল্টে গেলে কত হবে? √3 উল্টে গেলে হবে 1 বাই √3, উপরে আছে whole square। Cosec 30 degree, cosec হলো কার বিপরীত? সাইন, সাইন 30 ডিগ্রি মান হলো হাফ, তাহলে হাফ উল্টে গেলে কত হবে? 2 স্কোয়ার, হাফ ইন্টু ওয়ানের বর্গ 1, স্কোয়ার রুটে কাটা গেলে 3 ইন্টু 2 এর বর্গ 4, 2 দিয়ে 4 কাটলে কত হবে? 2, তাহলে কত হচ্ছে 1 1 2 গুণ করলে 2, নিচে হলো 3। আমাদের 12 নম্বর কোশ্চেনের বাম পক্ষ ছিল cos square 30 degree minus sin square 30 degree। আচ্ছা, cos 30 degree মান কত? Cos 30 degree মান হলো √3 বাই 2, √3 বাই 2 পরে আছে whole square minus sin 30 degree মান হলো হাফ, উপরে হোল স্কোয়ার। সবাই অবশ্যই ত্রিকোণমিতিক অনুপাতের সারটা কিভাবে নির্ণয় করে সেটা জেনে নিবা, ঠিক আছে? আর সেটা জানার জন্য আমি যে লিঙ্কটা দেবো সেটা অবশ্যই ভালো করে দেখে নিবা। স্কোয়ার রুটে কাটা গেলে থাকবে 3, আর 2 বর্গ 4, মাইনাস 1 স্কোয়ার মানে 1, 2 বর্গ 4, লসাগু কত? 4, 4 দ্বারা 4কে ভাগ করলে কত হয়? 1, আর 3 একে 3 মাইনাস 4 দিয়ে 4 ভাগ করলে কত হবে? 1, আর 1 দ্বারা 3 কে, হ্যাঁ 1 দ্বারা 1 কে গুণ করলে 1 একে 1, তো কত হচ্ছে? 3 থেকে 1 বিয়োগ করলে 2, নিচে 4, ঠিক আছে? আচ্ছা, এখানে কাটা কাটা গেলে কত হয়? 2 একে 2, 2 দুগুণা 4, হাফ, তাই না? আচ্ছা, রাইট সাইড কি আছে? রাইট সাইড হলো cos 60 degree, cos 60 degree মান কত? সেটাও হাফ, তাই না? লেফট সাইডও হাফ, রাইট সাইডও হাফ, সুতরাং left side equal right side। যেহেতু দেখাইতে বলছে আমরা লিখবো শুড, এসে WD 13 নম্বর কোশ্চেনের বাম পক্ষ sin 60 degree into cos 30 degree plus cos 60 degree into sin 30 degree, ঠিক আছে? তাহলে sin 60 degree মান কত? sin 60 degree মান হলো √3/2, √3/2 into cos 30 degree, cos 30 degree মান কত? cos 30 degree মান হলো তাই √3/2, √3/2 plus cos 60 degree, cos 60 degree মান হলো হাফ, ঠিক আছে, into sin 30 degree, sin 30 degree মান হলো হাফ, ঠিক আছে? এই ত্রিকোণমিতিক অনুপাতগুলোর মান খুবই গুরুত্বপূর্ণ, এগুলো অবশ্যই অবশ্যই সবাইকে শিখে নিতে হবে। 2 দুগুণা 4, √3 √3 গুণ করলে কি হবে? √3 স্কোয়ার প্লাস 1 একে 1, 2 দুগুণা 4, স্কোয়ার রুটে কাটা চলে যাবে, তাই না? করে থাকবে 3, নিচে 4, 1/4। আচ্ছা, এরপরে যদি আমরা কি করি, লসাগু করে নিই, লসাগু করতে হবে 4, হর দ্বারা ভাগ, ভাগফলকে লব দ্বারা গুণন, কেমন? 4 দিয়ে 4 ভাগ করলে কত হবে? 1, 1 দ্বারা 3 কে গুণ করলে 3 কে 3 প্লাস 4 দিয়ে 4 ভাগ করলে কত হবে? 1, তাহলে 1 একে 1। তার মানে এখানে ক্যালকুলেশন করলে কত হবে? এখানে ক্যালকুলেশন করলে উপরে হবে 4, নিচে 4, 4 দিয়ে 4 যদি আমরা কেটে দিই তাহলে কত হবে? অনলি 1। লেফট সাইড হচ্ছে 1, কেমন? রাইট সাইড কত আছে? রাইট সাইডে তাই sin 90 degree, আর আমরা তো সবাই জানি sin 90 degree মান হলো 1, ঠিক আছে? তাহলে আমাদের লেফট সাইড আমাদের রাইট সাইড কি হয়েছে, মিলে গেছে না? 14 নাম্বার কোশ্চেনটা হলো cos 60 degree into cos 30 degree plus sin 60 degree into sin 30 degree। Cos 60 degree মান কত? Cos 60 degree মান হলো half into cos 30 degree, cos 30 degree মান কত? √3/2 plus sin 60 degree, sin 60 degree মান হলো √3/2 into sin 30 degree, sin 30 degree মান কত? sin 30 degree মান হলো হাফ, কেমন? আচ্ছা, এরপরে 2 2 গুণ করলে 4, উপরে 1 দ্বারা √3 গুণ করলে √3 প্লাস 2 দুগুণা 4, √3 কে 1 দ্বারা গুণ করলে √3 হবে। লসাগু কত? লসাগু হবে 4, 4 দিয়ে 4 ভাগ করলে কত হবে? 1, 1 দ্বারা √3 গুণ করলে √3। অর্থাৎ ভগ্নাংশ যোগ আমরা কিভাবে করি? লসাগু বের করার পরে হর দ্বারা ভাগ, ভাগফলকে লব দ্বারা গুণন। 4 দিয়ে যদি ভাগ করি 4কে 1, 1 দ্বারা √3 গুণ করলে √3। দেখো এখানে একটা √3, এখানে একটা √3, যোগ করলে কি হবে? 2 √3, নিচে আছে 4। আচ্ছা, 2 দিয়ে যদি আমরা 4কে কাটি তাহলে কত হবে? 2 দুগুণা 4, অর্থাৎ কত হচ্ছে? √3/2, ঠিক আছে? এটাই হলো লেফট সাইড, কেমন? হ্যাঁ, রাইট সাইড কি? রাইট সাইড হলো cos 30 degree. আমরা কি জানি cos 30 degree মান কত? cos 30 degree মান হলো √3/2, ঠিক আছে? অলমোস্ট সিমিলার না? দেখো লেফট সাইড এবং রাইট সাইড দুইটা মিলে গেছে, সুতরাং left side equal right side. কোশ্চেনে যেহেতু বলছে দেখানোর জন্য, তাহলে আমরা কি লিখবো? শোড, কেমন? এসে হচ্ছে WED, হ্যাঁ শোড, ঠিক আছে। আমাদের 15 নম্বর কোশ্চেনটা ছিল দেখাও যে sin 3 এ সমান cos 3a এবং এর মান ছিল 15 ডিগ্রি, অর্থাৎ 15 ডিগ্রি। লেফট সাইড হলো sin 3a, তাই না? sin 3 into এর মান কত? এর মান হলো 15 ডিগ্রি, 15 ডিগ্রি। এবার sin 3 15 45 degree, কেমন? sin 45 degree মান কত? sin 45 degree মান হলো 1/√2, 1/√2। এটা হলো আমাদের লেফট সাইড। এবার রাইট সাইডটা আমরা করে নেই, দেখি কত আসে। সেম তো অবশ্যই আসতে হবে। cos 3a, cos 3 এর মান কত ডিগ্রি আছে? 15 ডিগ্রি, হ্যাঁ। তাহলে cos 3 15 45, cos 45 degree মান কত? cos 45 degree মান 1/√2। তাহলে আমরা কি দেখতেছি? লেফট সাইড এবং রাইট সাইড কি হয়েছে? মিলে গেছে না? সুতরাং left side equal right side, এটাই অ্যান্সার হয়ে যাবে, তাই না? অর্থাৎ শোড হবে, কেমন? তো দুই পাশে দেখানো হয়ে গেছে, দুই পাশে সিমিলার। 16 নম্বর কোশ্চেনটা কি ছিল? দেখাও যে sin 2a সমান 2 tan a by 1 plus tan square a, যখন এর মান 45 ডিগ্রি। আচ্ছা, প্রথমে আমরা লেফট সাইডটা লিখে নেই, sin 2a, sin 2 into এর মান কত ডিগ্রি ছিল? 45 ডিগ্রি। তাহলে sin 45 কে 2 দ্বারা গুণ করলে কত হবে? 90 ডিগ্রি, কেমন? sin 90 degree মান কত? sin 90 degree মান হলো 1। আচ্ছা, অনুরূপভাবে আমরা এখন কোনটা করবো? Right side, 2 tan a by 1 plus tan square a, 2 into হ্যাঁ tan এর মান কত ডিগ্রি আছে? 45 degree by 1 plus tan square এর মান হলো 45 ডিগ্রি। tan 45 degree মান কত? tan 40 degree মান হলো 1, তাই না? হ্যাঁ 1, নিচে 1 প্লাস tan 45 degree মান 1, উপরে স্কোয়ার আছে সেজন্য স্কোয়ার দিতে হবে। 2 একে 2, নিচে হ্যাঁ 1 প্লাস 1 স্কোয়ার মানে 1, 2 একে একে যোগ করে 2 হবে, 2 এ 2 এ কাটা চলে যাবে, কাটা গেলে কত হবে? 1। লেফট সাইডে 1, রাইট সাইডে 1, তাই না? সুতরাং left side equal right side should, কেমন?
খুব ইজিলি করতে পারবা যদি তোমরা অনুপাতগুলো একটু মুখস্থ রাখতে পারো। তো আমাদের 17 নম্বর কোশ্চেনটা কি ছিল? দেখাও যে tan 2 এ সমান 2 tan a by 1 minus tan square a যখন এর মান 30 ডিগ্রি। লেফট সাইড ছিল tan 2 a, tan 2 এর মান হলো 30 ডিগ্রি। tan 30কে 2 দ্বারা গুণ করলে কত হবে? 60 ডিগ্রি। tan 60 degree মান কত? √3। আচ্ছা, এই তো গেল আমাদের লেফট সাইড। এবার করবো right side. Right side 2 tan a by 1 minus tan square a, 2 tan এর মান কত ডিগ্রি? এর মান হলো 30 degree. 1 minus tan square a এর মান হলো 30 degree. 2 into tan 30 degree মান কত? tan 30 degree মান হলো 1 বাই √3। নিচেও ঠিক তাই 1 মাইনাস tan 30 degree মান 1 বাই √3। টোটাল একটু খেয়াল করো, যদি তোমরা ত্রিকোণমিতিক অনুপাতগুলো মুখস্থ পারো বা একটু ধারণা ক্লিয়ার থাকে তাহলে কিন্তু খুব ইজিলি তোমরা এই অঙ্কগুলো করতে পারো। আর সেটা জানার জন্যে তোমাদের জন্য আমি একটা ভিডিও তৈরি করছি, তোমরা আশা করি ভিডিওটা দেখছো। যারা ভিডিওটা দেখো নাই ওটার লিঙ্কটা আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা অবশ্যই অবশ্যই দেখে নিবে। আর ওই ভিডিওটা যখন তোমরা দেখবে তোমরা খুব ইজিলি ত্রিকোণমিতিক অনুপাতগুলোর মান বের করতে পারবা। আর সেটা হলে এই অঙ্কটা অনেক ইজি হয়ে যাবে তোমাদের জন্য। হ্যাঁ, 2 দ্বারা 1কে গুণ করলে 2 1 2, নিচে আছে কত? √3। 1 মাইনাস 1-এর বর্গ 1, স্কোয়ার রুটে কাটা গেলে থাকবে এখানে 3, উপরে হলো 2 বাই √3, নিচে লসাগু কত? 3। একক সংখ্যা সরাসরি গুণন হবে তাই না? 3 দ্বারা গুণ করে 3 কে 3 মাইনাস 3 দিয়ে 3 ভাগ করলে 1, 1 একে 1, তাহলে কত হচ্ছে? 2 বাই হবে 2 বাই √3 বাই 3 থেকে 1 বের করলে 2, নিচে আছে 3। আচ্ছা, এখানে দুইটা ভগ্নাংশ না, প্রথম ভগ্নাংশ ঠিক থাকবে 2 বাই √3 ইন্টু দ্বিতীয় ভগ্নাংশ উল্টে গেলে 3 বাই 2, 2 এ 2 এ কাটা যাবে, তা থাকবে কি? থাকতেছে 3 বাই √3। আচ্ছা দেখো, আমার লেফট সাইড ছিল শুধু √3, কিন্তু এখানে আসতেছে কত? 3 বাই √3। আপাত দৃষ্টিতে বলা মনে হয় যে মিলে নাই, কিন্তু মিলে যাবে, একটু খেয়াল করো কিভাবে মিলবে। এই যে 3 আছে, 3কে আমরা কি লিখতে পারি? 3কে আমরা লিখতে পারি √3 স্কোয়ার। কেন? স্কোয়ার রুটে কাটা গেলে কত থাকে? সে 3 থাকে, আর নিচে আছে √3। √3 স্কোয়ার মানে কি? দুইটা √3 গুণফল, √3 ইন্টু √3, নিচে আছে একটা √3, একটা √3 একটা √3 কাটা গেলে কত থাকবে? √3 থাকবে, তাই না? তাহলে এবার দেখো লেফট সাইড এবং রাইট সাইড মিলে গেছে না? হ্যাঁ, তাহলে কি হবে? সুতরাং লেফট সাইড Equal right side. খুব ইজি, তাই না? বন্ধুরা একটু খেয়াল করো, আমি কিন্তু 17 নাম্বারের পরে চলে আসছি 22 নাম্বারে। মাঝে অনেকগুলো অঙ্ক আমরা রেখে আসছি, এগুলো একটু ব্যতিক্রমী অঙ্ক, সেজন্য এই অঙ্কগুলো নিয়ে আমরা নতুন আরেকটা ভিডিও তৈরি করব। ওই ভিডিওতে তোমরা অবশ্যই দেখবে। অর্থাৎ আমরা যে নিয়মটা করতেছি ওই নিয়মের অঙ্কগুলোই মূলত আমরা করে যাচ্ছি, সেজন্য 17 পরে আমরা চলে আসছি 22 নাম্বারে, ঠিক আছে? লেফট সাইড ছিল cos 3a, cos 3 এর মান কত ডিগ্রি? 30 ডিগ্রি। তাহলে কি হবে? cos 30কে 3 দ্বারা গুণ করলে কত হবে? 90 ডিগ্রি। cos 90 degree মান কত? cos 90 degree মান হলো 0। তাহলে এটাই হলো আমাদের কি লেফট সাইড। এবার আমরা করব রাইট সাইড। রাইট সাইড কি ছিল? 4 cos cube a minus 3 cos a। আচ্ছা, 4 ইন্টু cos cube a এর মান হলো 30 ডিগ্রি মাইনাস 3 cos এর মান 30 degree. 4 into cos 30 degree মান কত? cos 30 degree মান হলো √3/2, উপরে দেব কি whole cube minus 3 cos 30 degree, cos 30 degree মান কত ছিল? √3/2, ঠিক আছে? আচ্ছা, 4 into √3 cube, √3 মানে √3 কিউব মানে কি, এখানে √3 তিনটা গুণ আকারে আছে, এটা আমরা একটু ভেঙে লিখি, √3 স্কোয়ার ইন্টু √3, আর নিচে 2 কিউব, 2 কিউব মানে 2 তিনটা, 2 দুগুণা 4, 4 দুগুণা 8, 8 হবে এখানে, 8 মাইনাস এখানে 3, হ্যাঁ 3 √3/2। আচ্ছা, এইখানে স্কোয়ার রুটে কাটা যাবে, 4 দ্বারা যদি আমরা 8কে ভাগ করি তাহলে 2 হবে, কি থাকতেছে 3 √3/2 মাইনাস 3 √3/2। আমরা যদি একটু খেয়াল করি, একটু দেখো, এই 3 √3/2 এটা হলো প্লাসের, আর এই 3 √3/2 এটা হলো মাইনাসের, তাহলে এটা যদি কাটা চলে যায় তাহলে কি হবে 0। এবার দেখো আমাদের লেফট সাইডে ছিল 0, রাইট সাইডে হচ্ছে 0, তার মানে কি আমার অঙ্কটা ক্লোজ এখানে, কেমন? সুতরাং left side equal right side. এই অধ্যায়ের আমাদের অনুরূপ যে অঙ্কটা 27 নাম্বার, সেটা ছিল মান নির্ণয় করো 3 cot square 60 degree plus 1/4 cosec square 30 degree plus 5 sin square 45 degree minus 4 cos square 60 degree, ঠিক আছে? এবার আমরা মানগুলো বসিয়ে দিই। প্রথমে 3 cot 60 degree, cot 60 degree মান কত? 1/√3 whole square plus 1/4 cosec 30 degree, cosec 30 degree মান হলো কত? cosec 30 degree মান হলো 2, পরে আছে square plus 5 into sin 45 degree, sin 45 degree মান কত? 1/√2, উপরে আছে হোল স্কোয়ার, কেমন? আচ্ছা, এরপরে minus 4 cos 60 degree না, cos 60 degree মান হলো হাফ, উপরে স্কোয়ার। এরপরে 3 ইন্টু ওয়ানের বর্গ ওয়ান, এখানে স্কোয়ার রুটে কাটা চলে যাবে, স্কোয়ার রুটে কাটা গেলে কত থাকবে 3 plus 1 by 4 into 2 square মানে 4 প্লাস 5 ইন্টু ওয়ানের বর্গ ওয়ান, স্কোয়ার রুটে কাটা গেলে 2 মাইনাস 4 ইন্টু ওয়ানের বর্গ হলো ওয়ান, টুর বর্গ হলো 4। আচ্ছা, এখন একটু যদি খেয়াল করি 3 3 এখানে কাটা যাবে, এখানে ফোরে ফোরে কাটা যায়, এখানেও ফোরে ফোরে কাটা যাবে, থাকতেছে ওয়ান প্লাস এখানেও ওয়ান, এখানে 5 আর ওয়ানে গুণ করলে 5, নিচে 2 মাইনাস এখানে 1। এখন দেখো এই প্লাস ওয়ান আর মাইনাস ওয়ানে কাটা যাবে, থাকতেছে 1 প্লাস 5 বাই 2, লসাগু হবে 2। ঠিক আছে, একক সংখ্যা গুণ হবে না, 2 একে 2 প্লাস 2 দ্বারা 2কে ভাগ করলে কত হবে 1, 1 দ্বারা 5কে গুণ করলে 5 একে 5, কত হচ্ছে 5 আর 2 7, 7 বাই 2। খুব ইজিলি না? আসলেই খুব ইজি। তোমরা চাইলেই কিন্তু যদি অনুপাতগুলোর মান যদি মুখস্থ রাখো তখন খুব ইজিলি তোমরা এই অঙ্কগুলো করতে পারবা। ঠিক আছে, তো বন্ধুরা যে কথা আসলে না বললেই নয়, তোমরা কিন্তু চাইলেই কিন্তু এই অধ্যায়ের অঙ্কগুলো অনেক ইজিলি করতে পারো। যদি তোমরা ত্রিকোণমিতিক অনুপাতগুলো যদি একটু মুখস্থ রাখতে পারো তাহলে এই অধ্যায়ের সকল অঙ্কগুলো তোমাদের কাছে অনেক ইজি মনে হবে। ঠিক আছে, আর এই অনুপাতগুলো জানার জন্য আমি কিন্তু একটা ভিডিও তৈরি করছি, তোমরা আশা করি আমার ওই ভিডিওটা দেখছো, আর যারা দেখো নাই তোমরা অবশ্যই অবশ্যই ভিডিওটা দেখে নিবে। ওই ভিডিওটা যদি তোমরা একবার দেখে নাও তাহলে তোমরা ইজিলি এই অঙ্কগুলো করতে পারবা। আর তোমাদের সুবিধার জন্য ওই ভিডিওটার লিঙ্ক আমি দিয়ে দেবো ডেসক্রিপশনে, তাহলে তোমরা ইজিলি এই অধ্যায় সকল অঙ্ক করতে পারবা। তো সবাই ভালো থাকো, আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।